আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুরিয়াতানা কুরাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। প্রিয় অভিভাবক ও শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি যে আয়াত পাঠ করলাম সেটা সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। এটার অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ নেতা বানিয়ে দিন। সুসন্তান গঠনে আমাদের করণীয় বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সুসন্তান হঠাৎ তৈরি হয় না। ভালো সন্তান গড়ে তুলতে হলে পরিকল্পিত ও ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। এক্ষেত্রে মূলত তিনটি বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব দিতে হয়। প্রথমত, ভালো শিক্ষা, ভালো পরিবেশ, দায়িত্বশীল বাবা মা। ভালো শিক্ষা। ভালো শিক্ষা হলো সুসন্তান গঠনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। সঠিক শিক্ষা শিশুকে সত্য ও মিথ্যা পার্থক্য বোঝাতে শেখায়, বুঝতে শেখায়, সঠিক সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা তৈরি করে এবং সমাজে সুন্দরভাবে চলার নিয়ম শেখায়। একজন শিক্ষিত মানুষ নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকে, অন্যকে সম্মান করতে জানে এবং নিজের দায়িত্ব পালনে আন্তরিক ও সচেতন হয়। ভালো ও সঠিক শিক্ষা ছাড়া মানুষের জীবন সঠিক পথে পরিচালিত হওয়া কঠিন। ভালো পরিবেশ। ভালো পরিবেশ প্রধানত দুই ধরনের, পারিবারিক পরিবেশ এবং শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ। পারিবারিক পরিবেশ, একটি শিশুর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হলো তার পরিবার। বাবা মার আচরণ, কথা বলার ভঙ্গি, পারস্পরিক সম্মান, ধৈর্য ও নৈতিকতা শিশুর মনে গভীর প্রভাব ফেলে। পরিবারে যদি ভালোবাসা, শৃঙ্খলা ও ইসলামী মূল্যবোধ বজায় থাকে, তাহলে শিশু স্বাভাবিকভাবে তা অনুসরণ করে। অন্যদিকে ঝগড়া, মিথ্যা, অন্যায় শিশুর আচরণকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। বাবা মা যা বলে তার চেয়ে তারা যা করে শিশুরা তা বেশি অনুসরণ করে। তাই আদর্শ সন্তান গড়ে তুলতে হলে পরিবারকে আগে অবশ্যই আদর্শ পরিবার হতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ। শিক্ষা প্রতিষ্ঠান শুধু বই পড়ার জায়গা নয়, এটি চরিত্র গঠনের একটি গুরুত্বপূর্ণ কারখানা। শিক্ষকদের আচরণ, শাসন পদ্ধতি ও নৈতিকতা শিক্ষার্থীদের ওপর গভীর প্রভাব ফেলে। সহপাঠীদের আচরণ, বন্ধুত্ব ও পারস্পরিক সম্মান শিশুর মানসিকতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিরাপদ, সুশৃঙ্খল ও মূল্যবোধ সম্পন্ন পরিবেশে শিশু আত্মবিশ্বাসী, মানবিক ও দায়িত্বশীল মানুষ হিসাবে গড়ে ওঠে। ভালো শিক্ষা প্রতিষ্ঠান মানে শুধু ভালো ফলাফল নয়, বরং সৎ, দক্ষ ও নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি হওয়া। দায়িত্বশীল বাবা মা। সুসন্তান গঠনের সবচেয়ে শক্ত ভিত্তি হলো দায়িত্বশীল বাবা মা। দায়িত্বশীলতা মানে শুধু সন্তান জন্ম দেওয়া নয়, বরং তাকে শারীরিক, মানসিক, নৈতিক ও আত্মিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব গ্রহণ করা। সন্তান শুধু একটি পরিবারের সম্পদ নয়, সে আগামী দিনের সমাজ ও দেশের ভবিষ্যৎ। সঠিক শিক্ষা ও উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করা বাবা মায়ের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। সন্তান শুধু একটি পরিবারের সম্পদ নয়, সে আগামী দিনের সমাজের ও দেশের ভবিষ্যৎ। সঠিক শিক্ষা ও উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করা বাবা মায়ের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব, কারণ সন্তান তার জীবনের একটি বড় সময় শিক্ষা প্রতিষ্ঠানে কাটায়, যা তার চরিত্র, চিন্তাধারা ও ভবিষ্যৎ গঠনে গভীর প্রভাব ফেলে। শুধু ভালো ফলাফল নয়, শিক্ষার মান, নৈতিক ও জীবনমুখী শিক্ষা, নিরাপদ পরিবেশ এবং শিক্ষক শিক্ষার্থীর আন্তরিক সম্পর্ক। এই I school এমন একটি সমন্বিত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আমাদের আদরের সন্তানদের দক্ষ, নৈতিক ও প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ।
জীবনের প্রয়োজনে শিক্ষার আয়োজন, জ্ঞানের ঝর্ণা ধারায় ঢুকে দ্বীপ, ফুলের সুবাসে রাঙাতে সবার মন, প্রাণের স্বপ্ন ধারায় ঢুকে দ্বীপ। আহা হা ও লা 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 লা।